আমি তোকে যেমনে যেমনে কমু তোরা হেমনে হেমনে করবি। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
Roll camera action. এই কাট কাট কাট। এই কি হইলো, তোরা বাইরেস না কে? ক্যামেরা কাট করছি তো। ওই বাইরে না কে চলছেন দেখি গেছে।
চলে ম্যাডাম, এই রুলটা যে শুন করা বিরাট জুলুম হয়েছে, পড়ায় দমকা সালকা।
ঠিক বলেছ,
ওই হালা তোর দুম গেছে, তুই মাইসের মেয়ের পেট বানাই দিছ, আমার একটা মান সম্মান কথা আছে না?
এই রুলের মধ্যে হয়েছে এটা,
রুলের মধ্যে সেটা দেখি বাস্তবে ব্যাড হয়ে গেছে গা।
এটা মানে হয় না, এটা রুল করবার গেছি আমি কইছু
আমি কইছি আমি খালি তোকে ভিডিও বানাবার নিয়ে কইছি, আমি তো তোকে নিয়ে এখানে করবার কই নাই। চল তোকে মাতবরের কাছে নিয়ে যাবো।
থাকা
মান সম্মান তো কি থাকবে, মান সম্মান ডাবাইলি তোরা। চল যাই, অন্য মাইসের মেয়ে আনছি, তুই বানাই দিছ পেট।
থাকা।
ও মাদুর মামু
কেডো বাগনি দিদি, কি অবস্থা? আজকে আমার কোন মনে হরিয়া মাত ভরে ভাই, এই মোটা মুজুর কেটা আবার?
আমি আসাতে
হ্যাঁ কেটা মোহন।
কি করতাম মানে মামু, এই যে মেয়েটা হলো পরের মেয়ে, আমি আনছি, কইছি যে আমার একটা ভিডিও বানাই দাও, রিলস ভিডিও।
হ্যাঁ
তার মানে আমি একটা চ্যানেল খুলছি, পরে কইছি যে রোল ক্যামেরা অ্যাকশন, তুই কি করছিস জঙ্গলে নিয়ে আইছে পেটটা বানাই দিস.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হাই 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 সব নষ্ট হরিয়াছে।
এটা
এই হারাম দাদা,
এটা রুলের মধ্যে পড়ছে।
রুলের মধ্যে পড়ছে। ফেসবুকের এমনি বর্তমান ইনকাম নাই, এ ওয়ান মিলিয়নের মধ্যে মাত্র দে তিন ডলার। হারামখুর, এই তারে না হরছি তোর সাথ।
আমি বুঝতেছি না, ম্যাডামে কইতেছে ক আমি ওয়ান টু থ্রি অ্যাকশন যখন কমু তখন তুমি শুরু করবা, কোনটা শুরু করবা ম্যাডাম আমার কইছে না।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ আমি তো তোর জঙ্গলে যাই পেটটা বানাই দিবার কই নাই।
ও না রুলের মধ্যে আমি গেছি বাদে হইছে।
ওই আছে অন হারাম দাদা, তোর এটা সংশোধন করবো না, সমাধান একটাই আছে, এটা তোর অটোবি দেওয়ান লাগবো আমার কালো সহালে।
আর সমাধান করে দিন এটা।
ও তুমি কি?
এটা ফাইন্যান্সিয়াল এডমিন যেটা, এটা লাগবো, এটা ছাড়া অটবি ছাড়া বিয়া হইতো না।
হ্যাঁ
বর্তমানে সিস্টেম বদলাস,
পয়সা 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 ভালো তুই।
বিয়া হবো না তাহলে পেটটা?
এটাই অটবি সহকারে যদি দেয় তে দুটোটাই আমি অ্যাডজাস্ট করুন দেবো।
হ্যাঁ আমি হারতাম না,
হ্যাঁ তুই করবে, তোর বাপে করবো, মাদার কলি করতে না। হ্যাঁ
আব্বা করতো কি আম্মা আছে,
আচ্ছা দেখ, বালাই বালাই দুজি আমি কইতাছি, তো অটবি ঢাকালা সহালে আমার দিবি, পরের দিন পরে পরশু দিন গিয়ে তোর পুষ্ট বিষয় গিয়ে বেড়া আমি ফাইনাল করিয়া তোর।
হ্যাঁ বিয়া করুন না তোরা তো
বউ আছে আমার।
আচ্ছু মাদার কলি বিয়া হতে না তেনা গেছ কি লিগে,
এটা আমার ম্যাডামের রুল হতেছে, রুলের মধ্যে
হ্যাঁ এনে গেছ কি মাদার কলি। আর শুনো, এ খালে বিলে যে ঝাড় জঙ্গল নদী নালা পুকুর ঘাট, এটার মধ্যে গিয়ে এক ভিডিও বানায় না, যাত গেলে ফেসবুকের অবস্থা বেশি ভালো না।
ঠিক বলেছ।
মামু আমার তো বোন নাই,
হ্যাঁ মামু কে, মামু কে
কি কমু,
আমার কি আর ভুলটা হচ্ছে?
তোর বলেছে তুই এই বুড়ি রে লয়ে গিয়ে তুই ভিডিও বানাইছস না, একটা টিকটক ভিডিও বানাইছস, এটা কত নিলাম বইছিন ভিডিওটা?
পারছি হ্যাঁ স্টার্ট
মোটামুটি পনেরো সেকেন্ডের মতন।
হাই হাই হাই, এই বন্ড সেকেন্ডের মধ্যে গিয়ে তুই শেষ।
হয়েছে।
মাদার কলি কি হয়েছে? মাদার কলি কইতাইছস? হাই।
এটা লয়ে বাচ্চা যা।
বউ আছে।
বউ থাকলে উপায় নাই, এ তোমার অটো আরেক বেড়া দিব। এই
ম্যাডাম দেব।
চুপ,
হ্যাঁ লয়া নাও লয়া করিয়া।
চামড়া উড়াই অ্যালবাম শালা তেল লাগায়া যা।
এই পনেরো সেকেন্ডের মধ্যে পেটটা কেমন হইলো?
এইটা বুঝতা না তুমি, এটা আজকে বর্তমানের মনে মনে হলো যে একটা মেসেজ গেছে আর কি, একটা মেসেজ গেল না সব নষ্ট হলো, সারা অটো বিনষ্ট হয়ে যাচ্ছে আর কি, এটাই
ও।
বুঝতে পার মানুষ বুঝো না, যাও।